বন্ধুরা, Green angel এ স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল। চলুন দেখে নেই যা করলে সকালে উঠে পাবেন উজ্জ্বল ত্বক। বিবর্ণ ত্বকের যত্নে প্রাকৃতিক উপাদানে তৈরি ফেস প্যাক ব্যবহার করতে পারেন নিয়মিত। কিছু ফেস প্যাক সারা রাত লাগিয়ে রাখলেই উপকার পাওয়া যায় বেশি। রাতে ঘুমানোর আগে ফেস প্যাক লাগিয়ে পরদিন সকালে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন, ত্বক হবে উজ্জ্বল ও সুন্দর। জেনে নিন ফেস প্যাকগুলো কিভাবে তৈরি ও ব্যবহার করবেন। হলুদ ও বেসন। চার চা চামচ বেসনের সঙ্গে দুই চা চামচ দুধ মিশিয়ে ফেস প্যাক তৈরি করুন। মিশ্রণে এক চিমটি হলুদ মেশান। ফেস প্যাকটি ত্বকে লাগিয়ে রাখুন সারা রাত। পরদিন সকালে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন ত্বক। স্ট্রবেরি। শুষ্ক ত্বকের জন্য কার্যকর এটি। স্ট্রবেরিতে রয়েছে ফলিক অ্যাসিড ও ভিটামিন সি, যা উজ্জ্বল ও সুন্দর করে ত্বক। স্ট্রবেরি টুকরো করে দুধের সঙ্গে মিশিয়ে ব্লেন্ড করে নিন। মিশ্রণে বেসন মিশিয়ে পেস্ট তৈরি করুন। এটি ত্বকে লাগিয়ে রাখুন রাতে ঘুমানোর আগে। পরদিন দেখুন কেমন উজ্জ্বল দেখাচ্ছে ত্বক। ওটমিল ও দই। ওট গুঁড়ো করে এক চা চামচ দইয়ের সঙ্গে মেশান। এক চা চামচ মধু ও আধা চিমটি হলুদ মেশান মিশ্রণে। প্রয়োজনে সামান্য পানি মিশিয়ে নিতে পারেন। ফেস প্যাকটি ত্বকে সারা রাত লাগিয়ে রেখে পরদিন ধুয়ে ফেলুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর comments করতে ভুলবেন না। আমার সাথে থাকার জন্য এবং আরও ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই subscribe করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।